নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। সকাল সকাল উঠেই ভাবলাম আগে একটু পরোটা করে নিই। উঠেছি তো অনেকক্ষণ আগে। আজকে না বন্ধুরা এক কাপ চাও খেয়ে নিয়েছি, ভালো লাগছে না। সকালে ঘুমের থেকে ওঠার পরে না মাথাটা কেমন ঝিনঝিন করছিল। কাল সারা রাত বৃষ্টি হয়েছিল, তো ওই জন্য কেমন একটা অস্বস্তি লাগছিলো। ফ্রেশ হয়ে একটু চা খেয়ে নিয়েছি, তারপর ভাবলাম একটু পরোটা করে রাখি, কারণ মেয়েরা উঠলে আজকে ভাবছি পরোটা দিয়ে একটু শ্রীখণ্ড দিয়ে দেবো। শ্রীখণ্ডটা কেমন বলো তো, দইয়ের মতন, কিন্তু দই না, আম দিয়ে তৈরি। যাই হোক, যেখানকার খাবার, আমি থাকি মহারাষ্ট্রের নাসিকে, তোমরা জানো, তাই এখানকার একটা বিখ্যাত খাবার। ওই জন্য ফটাফট 5টা পরোটা বানিয়ে নিলাম। মোটামুটি সকাল দিয়ে দুপুর দিয়ে কিন্তু হয়ে যাবে। পরোটা বানানো কমপ্লিট। তারপর ভাবলাম বাসি কাজ যত যা আছে ফটাফট কিন্তু আমি করে নিই, কারণ বাসি কাজ তাড়াতাড়ি করে স্নান করে পুজো করা হয়ে গেলেই আমার জন্য মনে হয় আমার পুরো সংসারের অর্ধেকের বেশি কাজ যেন হয়ে যায়। যেই বাইরে আসলাম তা ভাবলাম চেয়ারটা কেমন নোংরা নোংরা লাগছে। কাল রাতভর বৃষ্টি হয়েছিল, ঝিমঝিম বৃষ্টি, আর হাওয়া বাতাসে চেয়ার তো নোংরাই থাকে, কেন কি চেয়ারটা তো বারান্দাতে রাখা হয়, ওখানে বসবো কী করে নোংরার মধ্যে। ওই জন্য খুব সুন্দর করে চেয়ারটাকে কিন্তু মুছে নিলাম। তারপরে দেখো কিভাবে বালি বালি মাটি দেখা যাচ্ছে। এখানে কিন্তু মাটি বলে কিছু না, যেহেতু পাহাড়ি জায়গা, এখানকার কিন্তু মাটির যে কালার সেটা কিন্তু পুরো আলাদা, মানে একটু কালো কালো টাইপের মাটি কিন্তু আমি আজ পর্যন্ত এখানে দেখতে পাইনি। চেয়ার মোছা হয়ে গেল, বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর ঠিক আরেক নোংরার মধ্যে আমার চোখটা গেল। ওই দেখো টেবিলের ভেতরের খোপটা যেটা আছে, হঠাৎ করে সেখানে চোখ গেল। কালকে এত পরিমাণে হাওয়া হয়েছে, মানে বারান্দার আর অবস্থা দেখার মতন নেই। তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঘরটা মোটামুটি তো পরিষ্কারই আছে, যেহেতু দরজা জানলা বন্ধ ছিল, কিন্তু যাই হোক এখন তো আর ঝড় বৃষ্টি নেই। আমি ফটাফট শুকনো শুকনো জায়গাগুলোকে ভালো করে ঝেড়ে নিই, তাহলে নোংরা জিনিস দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না। আমার তো ভালো লাগে না, তোমাদের কেমন লাগে একটু কমেন্টসে জানিও। মোটামুটি ঝাড়া পোছা শুরু হয়ে যাচ্ছে, আর এই বারান্দা ঝাড়তে গিয়ে কিন্তু আমার বেশ খানিকটা সময় চলে যাচ্ছে। ছোট কাজ কিন্তু চোখে পড়ে না, কিন্তু আবার চোখেও পড়ে। সারাদিন আগন্তিক যে কত আমরা ছোট ছোট কাজ করি তা কিন্তু কোনো গোনার মধ্যে নেই। একটু তোমরাও নিজেরা চিন্তা করে দেখো তো বন্ধুরা, সারাদিন কত কাজ করো বড় বড় আর কত কাজ করো ছোট ছোট। আমার তো মনে হয় ছোট কাজের কোনো গোনাগুনতির মধ্যে পড়ে না। যাই হোক, ঝাড়ু সম্পূর্ণ হয়ে গেল, সুন্দর করে সব জায়গায় আমি ঝাড়ু পোছা দিয়ে নিচ্ছি, এখনও পোছাটা হয়নি। তারপরে চলে আসলাম ঠাকুরঘরটা পরিষ্কার করতে। ঠাকুরঘর পরিষ্কার করার পরে তারপরে পুরো বাড়িঘরটা সুন্দর করে আজকে একটু ফিনাইল দিয়ে পোছা লাগিয়ে নেব।
বাসি কাজ সম্পূর্ণ শেষ, ঝটপট করে ফেলেছি কিন্তু কোনো একদম লেট করিনি। তারপরে স্নান করে চলে আসলাম পুজো দিতে। অনেক জামা কাপড় কাচতে হবে, সেগুলো সব মেশিনে দেবো, ওই জন্য হাতে একটাও ধুইনি। তারপরে ঠাকুরের বাসনটা ধুয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম ঠাকুরটা পুজো দিতে। মেয়ে দুটো কিন্তু এখনও ঘুমাচ্ছে, কারণ এখন বাজে মোটামুটি 7:30-35 মতন হবে। তার মধ্যেই কিন্তু আমার অর্ধেকের বেশি কাজ শেষ হয়ে গেল। আর এইবার যে কাজগুলো বাকি থাকলো সেগুলো সারাদিন বসে আরাম করে কিন্তু আমি যে কোনো সময় আমি করতে পারি। আমার মেয়েদের স্কুল খোলার মানে গরমের ছুটি শেষ হওয়ার আর বেশি দিন কিন্তু বাকি নেই, কয়েকটা মাত্র দিন বাকি আছে। ওই জন্য একটু আরাম করে ঘুমাক, এরপরে যখন স্কুল খুলে যাবে তখন তো ঘুমই ঠিক মতন হয় না। তারপরে চলে আসলাম ঘরের পুজো দেওয়ার পরে এই যে তুলসীতলার পুজো দিতে। এটা কিন্তু আমার প্রতিদিনকার একটা অভ্যাসে পরিণত। আর শনিবার করে কিন্তু তুলসীতলায় আমি প্রসাদ দিয়ে পুজো দিই। তোমরা কেমন করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। যাই হোক, পুজো পার্বণ শেষ হয়ে গেল, তারপরে চলে আসলাম রীতিমতন রান্নাঘরে। এবার আমি কিন্তু আগে গ্যাসকে প্রণাম করব, আগুনকে প্রণাম করব, গ্যাসকে না। কেন কি স্নান করার পরে যখনই আমাদের আগুন জ্বালাতে হয় তখন কিন্তু সেটা আগে প্রণাম করতে হয়। তার একটা যে উপকার আছে সেটা তোমাদের অন্য আরেকদিনে আরেকটা ভিডিওতে আমি বলবো। ভালোই হলো আমার পুজো দেওয়া শেষ। আমার মেয়েরা কিন্তু দুজনেই উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে। এই দেখো ছোটো মেয়েটিকে দিলাম একটা পরোটা, তার সাথে শ্রীখান। বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর তোমরা একটু গুগল কিংবা নেটে সার্চ করে নিও, এটা কিন্তু মহারাষ্ট্রের বেসিক্যালি নাসিকের একটা বিখ্যাত খাবার হলো শ্রীখান, বিভিন্ন ধরনের টেস্টের হয়। যাই হোক, এই যে দুধ চা হয়ে গেল, খিদে একটু একটু পেয়েছে, ওই জন্য ভাবলাম একটু আধা কাপ দুধ চা দিয়ে একটা পরোটা দিয়ে খাবো। সহজে তো আমি খাই না, কিন্তু আজকে যেহেতু আমার একটু একটু খিদে পেয়েছে ওই জন্য কিন্তু আমি আজকে খাবোই খাবো। এবার ফাইনালি আমি চলে আসলাম রান্নাঘরে। তা সবার আগে ফ্রিজটা খুলবো, কি বানাবো ওটা কিন্তু আমি চা খেতে খেতেই ভেবে নিয়েছি। আজকে পটল, সয়াবিন আর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো, যেটা কিন্তু খুবই ভালো লাগে। এর মধ্যে ডিমও দেওয়া যায়, কিন্তু ডিমটা আর আজ দেবো না, নাহলে একটু বেশি পরিমাণে হয়ে যাবে সবজিটা, অতটা সবজি অবশ্য লাগবে না। ওই জন্য শুধু এই কটা সবজি দিয়েই বানাবো। ডিম দিয়ে পটল কুমড়ো আর একদিন আমি বানাবো, আমার কিন্তু বেশ ভালো লাগে এই জিনিসগুলো খেতে। যাই হোক, সবার প্রথমে কিন্তু পটল কাটতে বসলাম। তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি বন্ধুরা, নাসিকে কিন্তু পটল পাওয়া যায় না, কেন কি এখানে কিন্তু পটলের চাষ হয় না, পটল কিন্তু বেঙ্গল থেকে আসে, ওই জন্য পটলের দাম সোনার দামের সমান। আর দেখো সমস্ত সবজি আমি সুন্দর করে কেটে নিয়েছি, কাটার পরে তোমাদের কিন্তু এক ঝলক দেখালাম। আর তার সাথে এই যে সয়াবিনটাও কিন্তু আমি অ্যাড করব, সেটাও কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি। যাই হোক, দুই গ্যাসে দুটো রান্না কিন্তু আমি বসিয়ে দিলাম। সবজি কিন্তু প্রথমে আমি সবসময় ভেজে রান্না করি, কাঁচা সবজি আমি কোনো সময় রান্না করি না। কাঁচা সবজি রান্না করলে একটা কেমন কাঁচা কাঁচা যেন গন্ধ বেরায়, সবজির টেস্টটাই পুরো নষ্ট হয়ে যায়। ওই জন্য যে কোনো সবজি রান্না করার আগে একটু যদি নুন হলুদ দিয়ে আমরা ভেজে ভুজে রান্না করি, তার কিন্তু টেস্টটাই পুরো অন্য রকমের হয়ে ওঠে।
এই যে চা পত্তর খেলাম, তার যে অল্প স্বল্প বাসন হয়েছিল সেইগুলো ঝপাঝপ ধুয়ে এই বাসনের র্যাকে মেলিয়ে দিচ্ছি। জলগুলো শুকাবে, তারপরে আমি বাসনগুলোকে সুন্দর করে সাজাবো। অবশ্য এখন আর সহজে জল শুকাবে না, বর্ষাকাল তো একটু টাইম লাগবে। যাই হোক, ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড়গুলো দিয়েছিলাম, সেইগুলো কাঁচা হয়ে গেছে, এগুলো আমি ঝটপট আগে মিলিয়ে দিই। জানি এগুলো আজকে শুকাবে না, কিছু করার নেই। নোংরা জিনিস যদি ওই অবস্থায় রাখি তাহলে কিন্তু ঘরটার পরিবেশ পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যায়, আর ঘরের ভেতর থেকে যেন একটা বেকারকার গন্ধ আসে। ওই জন্য পরিষ্কার জিনিস, পরিষ্কার ঘর, পরিষ্কার মানসিকতা আমার কিন্তু খুব ভালো লাগে। জামা কাপড় মেলা শেষ, তারপরে এই যে তরকারিটাও হয়ে কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমি একদমই বেশি ঝোলঝোল করবো না, একটু মাখা মাখা। দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু আরও সুন্দর। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি কেমন তোমাদের লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। সমস্ত রান্নাবান্না শেষ, এখন কিন্তু অনেকটা বাসন জমে আছে, তা সবার আগে পুরো সুন্দর করে গ্যাসটা মুছবো, তারপরে কিন্তু বাসনগুলোকে আমি ঝকঝকে করে মেজে নেব। ব্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। প্রতিদিনকার দৈনন্দিন জীবনের মধ্যে কিছু যদি একটু অন্যতম হয় তাহলে খারাপ কিন্তু লাগে না, আমার তো বেশ ভালো লাগে। আজ এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।